নমস্কার, আমি Astro jayanti 1M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে আমি বলবো সৌভাগ্য লাভের জন্যে কয়েকটি টোটকা। টোটকাগুলো করে আপনারা ভালো থাকুন, সৌভাগ্য লাভ করুন এবং জীবনে আয় উন্নতি বৃদ্ধি করুন, সবাই সুখে থাকুন। প্রথমেই বলবো সৌভাগ্যের জন্য আমি কয়েকটি টোটকা বলছি। ঘর দোয়ার পরিষ্কার রাখা, প্রবেশদ্বার, বাড়ির প্রবেশদ্বার সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং প্রতি বৃহস্পতিবার করে হলুদ গোলা জলে সদর দরজায় ছিটা দেবেন। সেটা একটু আম পাতা নিয়ে সদর দরজায় হলুদের ছিটা দেবেন। তার ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং আপনার অর্থ সর্বদাই পরিপূর্ণ থাকবে, কখনোই অর্থের অভাব হবে না। এবার বলবো আরেকটি টোটকা, বাড়িতে নেতিবাচক নেগেটিভিটি দূর করে পজিটিভিটি বাড়িতে আনতে এবং সুখ শান্তি বজায় রাখতে ঘরের কোণে, উত্তর পূর্ব কোণে আপনারা কর্পূর নেবেন। কর্পূর নিয়ে একটা ছোট পটলি করে একটা বাক্সের মধ্যে রেখে দেবেন, রেখে উত্তর পূর্ব কোণে ঘরে রেখে দেবেন। এতে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং যে কলহ অশান্তি সেগুলো একবারেই দূর হয়ে যাবে। এরপরে বলবো আপনারা বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি রাখবেন বা ছবিও রাখতে পারেন। এতে বাড়ির অশান্তি দূর হয় এবং শুভ শক্তি আসে এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। এই ছোটো ছোটো টোটকাগুলো করলে আপনাদের যে বাস্তুর নানা রকম সমস্যা থাকে, দেখবেন অনেক টাকা আয় করছেন কিন্তু শান্তি পাচ্ছেন না বা দুটো টাকাও থাকছে না, সব সময় যেন নাই নাই খাই খাই ভাব। এতে ঘরে কখনো শান্তি আসে না, সুখ বিরাজ করে না এবং জীবনের উন্নতিও আসে না। এই যে প্রথম টোটকাগুলো বললাম, ছোট ছোট ক্রিয়া উপায়, সেইগুলো আপনারা করবেন। খুবই সামান্য ব্যাপার, এমন কিছু খরচাপাতি নেই, করে আপনারা ভালো থাকবেন। এরপরে বলছি আপনাদের যে টাকা পয়সা প্রচুর আয় করছেন কিন্তু রাখতে পারছে না, সব টাকাই বেরিয়ে যাচ্ছে, এমনকি ধার পর্যন্ত হয়ে যাচ্ছে। এই টাকা পয়সার বাক্স বা ব্যাগ আপনারা সর্বদাই উত্তর দিকে রাখবেন। উত্তর দিক হচ্ছে কুবেরের দিক, ধনস্থান। উত্তর দিক হচ্ছে কুবেরের দিক, সেখানে আপনি কিছু হলেও টাকা সঞ্চয় করতে পারবেন। যতই বেরিয়ে যাক না কেন তার মধ্যেও দেখবেন কিছু আপনার মাসের শেষে থেকে যাচ্ছে, একেবারে হাত খালি হবে না।
তাই মানি ব্যাগ, টাকা পয়সার বাক্স সর্বদাই উত্তর দিকে রাখবেন। এরপরে বলবো আপনাদের ঘর মোছার কথা। ঘর মোছার সময় সর্বদা নুন দিয়ে ঘর মুছবেন। নুন দিয়ে ঘর মুছলে কী হয়, বাড়িতে অশুভ শক্তি, যে দৃষ্টি, অনেকের দৃষ্টি পড়ে, সেই দৃষ্টি থেকেও আপনারা মুক্তি পাবেন এবং বাড়িতে শান্তি বিরাজ করবে। ঘরে নুন জল, ঘর মোছার জলে নুন দিয়ে ঘর মুছবেন। আজকে আমি এই ছোটো ছোটো কয়েকটি টোটকা বললাম, ক্রিয়া বললাম, এগুলো করে আপনারা ভালো থাকবেন, ভালো থাকুন। আর আপনারা ভালো থাকলেই আমার এই কাজ সার্থক। তাই আমি কিছু কথা বললাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ছোটো ছোটো টোটকা আমি আরও আনবো নানান বিষয়ে, বিদ্যার বিষয়ে, বাড়িতে যে নানা রকম অসুখ বিসুখ হয় সেইগুলোর বিষয়, এগুলো থেকে মুক্তি পাবার, যে ডাক্তার তো দেখাচ্ছেন যেমন দেখাবেন, তার থেকে মুক্তি পাওয়ার নানা রকম ছোটোখাটো টোটকা আমি বলতে থাকবো, সেগুলো আপনারা ফলো করতে থাকবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।